السلام عليكم ورحمة الله تعالى وبركاته. الحمد لله الحمد لله الذي دعا عباده المؤمنين إلى حج بيته الحرام، والصلاة والسلام على نبينا المكرم. সকল প্রশংসা আল্লাহর জন্য, যিনি তার ইমানদার বান্দাদেরকে তার সম্মানিত গড়ের হজের দিকে আহ্বান করেছেন। দরুদ ও সালাম আমাদের সম্মানিত নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। আমার প্রিয় ইমানদার বন্ধুগণ, আজ জুমার দিনে আলোচনা করব গুরুত্বপূর্ণ তিনটি বিষয় সম্পর্কে। প্রথম বিষয় হচ্ছে আসন্ন জিলহজ্জ মাসের প্রথম দশ দিনের গুরুত্বপূর্ণ দশটি আমল সম্পর্কে। কিছুদিন পরেই আমাদের সামনে উপস্থিত হবে জিলহজ্জ মাস, জিলহজ্জ মাস। এই জিলহজ্জ মাসের প্রথম দশ দিনের গুরুত্বপূর্ণ দশটি সম্পর্ক আমল সম্পর্কে আলোচনা করব। দ্বিতীয় যে বিষয়ে আলোচনা করব তা হচ্ছে আল্লাহ রব্বুল আলামিন তার ঘরের হজের জন্য বান্দাদেরকে ডেকেছেন, সেই হজের শিক্ষা কি, সেই হজের শিক্ষা সম্পর্কে আলোচনা করব। তৃতীয় যে বিষয়ে আলোচনা করব সেটা হলো ইব্রাহিম আলাইহিস সালামের মিল্লাতের, ইব্রাহিম আলাইহিস সালামের ধর্মের, ইব্রাহিম আলাইহিস সালামের জীবন ব্যবস্থার শিক্ষা কি, সেই বিষয়ে আলোচনা করব। আল্লাহ আমাকে তৌফিক দান করুন। আমার ভাইয়েরা, সর্বপ্রথম এমন দশটি আমল সম্পর্কে আলোচনা করব যে আমলগুলো জিলহজ্জ মাসের প্রথম দশ দিনে গুরুত্বপূর্ণ, যে আমলগুলোর দিকে মুসলমানদের দ্রুত অগ্রসর হওয়া উচিত, যে আমলগুলো মুসলমানদের করা উচিত। জিলহজ্জ মাসের প্রথম দশ দিনের গুরুত্বপূর্ণ দশটি আমলের প্রথম আমল হচ্ছে তাওবা, ইস্তেগফার করা, সমস্ত পাপাচার থেকে ফিরে আসা, ভবিষ্যতে আর কোনো পাপ করবে না এই মর্মে প্রতিজ্ঞাবদ্ধ হওয়া, আল্লাহর কাছে কান্নাকাটি করা, লজ্জিত হওয়া।
এবং আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করা। দ্বিতীয় আমল হচ্ছে চুল এবং নখ কাটা থেকে বিরত থাকা। সহিহ মুসলিমের এক হাজার নয়শত সাতাত্তর নম্বর হাদীসে এসেছে, عن أم سلمة أن النبي صلى الله عليه وسلم قال: إذا رأيتم هلال ذي الحجة وأراد أحدكم أن يضحي فليمسك عن شعره وأظفاره. উম্মে সালামা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা যখন যুলহিজ্জা মাসের নতুন চাঁদ দেখবে আর তোমাদের কেউ কুরবানির ইচ্ছা পোষণ করবে, সে যেন তার নখ না কাটে এবং সে যেন তার চুল না ছাঁটে। নখ চুল যদি বেশি লম্বা হওয়ার কারণে কাটতে হয় তাহলে এর আগে কাটবে, জিলহজ্জ মাসের তারিখ শুরু হওয়ার আগে, আর এরপরে কুরবানির দিন কুরবানির পরে কাটবে। এটা একটা মুস্তাহাব আমল। তৃতীয় নম্বর আমল হচ্ছে রোজা রাখা। জিলহজ্জ মাসের নয় দিন রোজা রাখা, প্রথম নয় দিন, এবং বিশেষ করে আরাফার দিনের রোজা রাখা। সুনানে আবি দাউদে দুই হাজার চারশত সাঁইত্রিশ নম্বর হাদীসে এসেছে, كان رسول الله صلى الله عليه وسلم يصوم تسعة ذي الحجة ويوم عاشوراء وثلاثة أيام من كل شهر। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিলহজ্জ মাসের নয় তারিখ পর্যন্ত রোজা রাখতেন এবং নবীজি আশুরার রোজা রাখতেন এবং নবীজি প্রতি মাসে তিন দিন রোজা রাখতেন। সুতরাং জিলহজ্জ মাসের প্রথম নয় দিন, পূর্ণ নয় দিন রোজা রাখুন, কোনো একদিন নষ্ট করা থেকেও বিরত থাকুন, বেঁচে থাকুন। জামিউত তিরমিজির সাতশত উনপঞ্চাশ নম্বর হাদীসে এসেছে, সহিহ মুসলিমের এক হাজার একশত বাষট্টি নম্বর হাদীসে এসেছে, عن أبي قتادة أن النبي صلى الله عليه وسلم قال: صيام يوم عرفة إني أحتسب على الله أن يكفر السنة التي قبله والسنة التي بعده।
আবু কাতাদা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আরাফার দিনের রোজার ব্যাপারে আমি আল্লাহর কাছে আশাবাদী যে তিনি আরাফার দিনের রোজা যে ব্যক্তি রাখবে তার এক বছর পূর্বের এবং এক বছর পরের গুনাহ ক্ষমা করে দেবেন। সুবহানাল্লাহ। এই জন্য আরাফার দিনের রোজা গুরুত্ব সহকারে রাখব। তবে আরাফার দিনের রোজার ব্যাপারে নিয়ম হচ্ছে, যারা হাজি নয়, হজে যান নাই, হজকারী নয়, হজ করা অবস্থায় নয়, তারা আরাফার দিনের রোজা রাখবেন। আমার ভাইয়েরা, আরাফার দিনের ফজিলত সম্পর্কে আরেকটি হাদীস সহিহ মুসলিমের এক হাজার তিনশত আটচল্লিশ নম্বর হাদীস। عن عائشة رضي الله عنها أن رسول الله صلى الله عليه وسلم قال: ما من يوم أكثر أن يعتق الله فيه عبدا من النار من يوم عرفة، إنه ليدنو ثم يباهي بهم الملائكة فيقول: ما أراد هؤلاء. আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আরাফার দিনেই সর্বাধিক লোককে আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নাম থেকে মুক্তি দেন। আরাফার দিনের চেয়ে অন্য কোনো দিনে এত বেশি লোক মুক্তি দেন না। সেদিন আল্লাহ রাব্বুল আলামিন নিকটবর্তী হন এবং ফেরেশতাদের সাথে গৌরব বোধ করেন। ফেরেশতাদেরকে জিজ্ঞেস করেন, মা আরাদা হাউলা, আমার বান্দারা কি চায়? তো আরাফার দিনের রোজা গুরুত্ব সহকারে রাখবেন। জিলহজ্জ মাসের প্রথম দশ দিনের গুরুত্বপূর্ণ একটি আমল, চতুর্থ নম্বর আমল হচ্ছে সাদকা করা। পঞ্চম নম্বর আমল হচ্ছে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার ইত্যাদি পাঠ করা। মুসনাদে আহমদ পাঁচ হাজার চারশত ছেচল্লিশ নম্বর হাদিসে এসেছে, عن ابن عمر عن النبي صلى الله عليه وسلم قال: ما من أيام أعظم عند الله ولا أحب إليه العمل فيهن من هذه الأيام العشر.
فأكثروا فيهن من التهليل والتكبير والتحميد। ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণনা করেছেন, নবীজি বলেন, আল্লাহ তাআলার কাছে সর্বাধিক সম্মানিত দিন হচ্ছে জিলহজ্জ মাসের প্রথম দশ দিন, এবং সেই জিলহজ্জ মাসের প্রথম দশ দিনে যে আমলগুলো করা হয় সেগুলো হচ্ছে সর্বাধিক পছন্দনীয় আমল। সুতরাং তোমরা সেই দশ দিনে বেশি বেশি করে তোমরা পাঠ করতে থাকো সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, এগুলো তোমরা বেশি বেশি করে পাঠ করো। জিলহজ্জ মাসের প্রথম দশ দিনের ছয় নম্বর আমল, গুরুত্বপূর্ণ একটি আমল হচ্ছে বেশি করে দোয়া করা। জামিউত তিরমিজি তিন হাজার পাঁচশত পঁচাশি নম্বর হাদীসে এসেছে, আন আমর ইবনে শুআইব আন আবিহি আন জাদ্দিহি أن النبي صلى الله عليه وسلم قال: خير الدعاء دعاء يوم عرفة، وخير ما قلت أنا والنبيون من قبلي لا إله إلا الله وحده لا شريك له، له الملك وله الحمد وهو على كل شيء قدير। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সর্বোত্তম দোয়া হচ্ছে আরাফার দিনের দোয়া, আর সর্বোত্তম কথা হচ্ছে যা আমি এবং আমার পূর্বে সমস্ত নবীগণ বলেছেন, সেই কথাটা হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই, তিনি একক অদ্বিতীয়, তার কোনো শরীক নেই, সমস্ত রাজত্বের মালিক তিনি, সকল প্রশংসা কেবল তার জন্য প্রযোজ্য, আর তিনি সব কিছুর উপর সর্বশক্তিমান। সাত নম্বর আমল হচ্ছে এই জিলহজ্জ মাসের দশ দিনের গুরুত্বপূর্ণ আমল আল উদহিয়া, কুরবানি করা। এই কুরবানি হচ্ছে ইমামুল মুওয়াহিদিন, একত্ববাদীদের ইমাম ইব্রাহিম আল খলিল আলাইহিস সালামের সুন্নাহ। এই সুন্নাহকে জীবিত করা, এটা হচ্ছে কুরবানি। যখন আল্লাহ ইব্রাহিম আলাইহিস সালামের কাছে ওহী পাঠালেন, ইব্রাহিম আলাইহিস সালামকে নির্দেশনা দিয়েছিলেন তার সন্তানকে কুরবানি করার জন্য, জবাই করার জন্য।
সর্বশেষ আল্লাহ রাব্বুল আলামিন ইসমাঈলের বদলে একটি দুম্বা প্রেরণ করলেন, পাঠালেন। ইব্রাহিম আলাইহিস সালাম ইসমাঈলের বদলে সেই দুম্বাকে জবাই করলেন, যেটা কুরআনে কারীমে সূরা সাফফাতে একশত সাত নম্বর আয়াতে এসেছে, ওয়াফাদাইনাহু বিযিবহিন আযীম। আর আমি ইসমাঈলের বিনিময়ে দান করলাম মহান কুরবানি, মহান কুরবানির বিনিময়ে শিশু ইসমাঈলকে আমি মুক্ত করলাম। জিলহজ্জ মাসের প্রথম দশ দিনের গুরুত্বপূর্ণ আরেকটি আমল, আট নম্বর আমল হচ্ছে ঈদের দিনে পরিবার পরিজন, আত্মীয় স্বজন এদের প্রতি প্রশস্ততার হাত প্রসারিত করা, সুযোগ সুবিধা বৃদ্ধি করা, তাদের প্রতি উদারতা বেশি প্রদর্শন করা। জিলহজ্জ মাসের প্রথম দশ দিনের নয় নম্বর আমল হচ্ছে গুরুত্বপূর্ণ একটি আমল, হজ, উমরা এবং বেশি বেশি করে নেক আমল করা। সহিহ বুখারী নয়শত উনসত্তর নম্বর হাদীসে এসেছে, মাল আমালু ফি আইয়ামিল আশরি আফদাল মিনাল আমালি ফি হাযিহি ক্বালু ওয়ালাল জিহাদ ক্বালা ওয়ালাল জিহাদ ইল্লা রাজুলুন খারাজা ইউখাতিরু বিনাফসিহি ওয়া মালিহি ফালাম ইয়ারজি' বিশাই। যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জিলহজের প্রথম দশ দিনের আমলের চেয়ে অন্য কোনো দিনের আমলই উত্তম নয়। সাহাবারা জিজ্ঞেস করলেন, জিহাদও কি উত্তম নয়? নবীজি বললেন, জিহাদও নয়, তবে যে নিজের জান ও মালের ঝুঁকি নিয়েও জিহাদে যায় এবং তারপর জিহাদের ময়দান থেকে কোনো কিছু নিয়ে ফিরে না আসে, সবই আল্লাহর জন্য উৎসর্গ করে দেয়, তার ব্যাপারটা ভিন্ন। সুনানে আবি দাউদে দুই হাজার চারশত আটত্রিশ নম্বর হাদীসে এই মর্মেই আরেকটা হাদীস এসেছে। আন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা মিন আইয়ামিন আল আমালু الصالح ফিহা আহাব্বু ইলাল্লাহি মিন হাযিহিল আইয়াম, ইয়ানি আইয়াম আল আশর। ক্বালু ইয়া রাসূলুল্লাহ ওয়ালাল জিহাদু ফি সাবিলিল্লাহ قال ولا الجهاد في سبيل الله إلا رجل خرج بنفسه وماله فلم يرجع من ذلك بشيء। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর কাছে জিলহজের প্রথম দশ দিনের আমল অধিক প্রিয়। সাহাবারা জিজ্ঞেস করলেন, হে আল্লাহর রাসূল, আল্লাহর রাস্তায় জিহাদও কি অধিক প্রিয় নয় এই দশ দিনের? নবীজি এই দশ দিন এই দশ দিনের আমলের চেয়ে আল্লাহর রাস্তায় জিহাদও কি অধিক প্রিয় নয়? নবীজি বললেন, না, জিহাদ ফি সাবিলিল্লাহও নয়, তবে যে ব্যক্তি তার নিজের জান মাল সহ আল্লাহর রাস্তায় জিহাদে গিয়েছে এবং জিহাদে গিয়ে জান মাল কোনো কিছু নিয়ে আর ফেরত আসেনি, তার ব্যাপার ভিন্ন, তার এই আমল সবার চেয়ে উত্তম, সব আমলের চেয়ে উত্তম। আমার ভাইয়েরা, জিলহজ্জ মাসের প্রথম দশকের দশ নম্বর আমল, গুরুত্বপূর্ণ আমল হচ্ছে ঈদুল আযহার বরকতময় নামাজ, বরকতময় সালাত আদায় করা। আমার ভাইয়েরা, ঈদের সর্বাধিক গুরুত্বপূর্ণ যে উদ্দেশ্য আল্লাহর বান্দাগণ, সেই উদ্দেশ্য হচ্ছে জনসমাগম স্থলে, রাস্তাঘাটে সর্বত্র প্রকাশ্যে ঘোষণা করা, আকীদার গুরুত্ব সুউচ্চে তুলে ধরা, যেন গোটা পৃথিবীবাসী জানে আমাদের আকীদা হচ্ছে, আমাদের বিশ্বাস হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই, তিনি একক অদ্বিতীয়, তার কোনো শরীক নেই, সমস্ত রাজত্বের মালিক তিনি এবং সকল প্রশংসা কেবল তার জন্য প্রযোজ্য, আর তিনি সব কিছুর উপর সর্বশক্তিমান। এই বিশ্বাস সর্বত্র জোরে সোরে প্রচার প্রসার করা, যাতে গোটা পৃথিবীবাসী জানতে পারে, বুঝতে পারে। আমার ভাইয়েরা, এই জিলহজ্জ মাসের এই আমলগুলো সম্পর্কে কথা বললাম। আমি মহান মহিয়ান আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করছি আমার জন্য, আপনাদের জন্য। আপনারাও আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করুন, তওবা করুন। তওবাকারী হচ্ছে হাবিবুর রহমান, আল্লাহর বন্ধু। গুনাহ থেকে যারা তওবা করে তাদের অবস্থাটা হলো এমন যেন তাদের কোনো গুনাহই নেই। আল্লাহ আমাদের সবাইকে জিলহজ্জ মাসের প্রথম দশ দিনের আমলগুলো যথাযথভাবে করার তৌফিক দান করুন। আর এরপরে তাকবীরের যে আমল, এটা জিলহজ্জ মাসের দশ নম্বর দিনের সাথে যেভাবে সম্পৃক্ততা আছে, পরের দুই দিনের সাথেও সম্পৃক্ততা আছে, এই বিষয়ে পরে কথা বলবো।
আমার ভাইয়েরা, বলছিলাম তিনটি বিষয় নিয়ে আলোচনা করব। প্রথম বিষয় হচ্ছে জিলহজ্জ মাসের প্রথম দশ দিনের আমল সম্পর্কে যা আলোচনা করেছি। দ্বিতীয় বিষয় হলো